অনেক সুস্বাদু তরতাজা সবজির খোসা ভর্তা করেছি প্রিয় ভিউয়ার্স, একদম মুখরোচক খাবার। আর সঙ্গে আছে এরই আবার সবজি, যেই খোসাটা ভর্তা করেছি সেই সবজি ডাল দিয়ে রান্না করেছি, আর একটু মুরগি রান্না করেছি। এই আজকে জুম্মা মোবারক সবাইকে। পাহাড়ি বাজারে কেনাকাটা করতে গিয়েছিলাম। এইটা জুম চাষের শাকসবজি প্রিয় ভিউয়ার্স, ঢাকায় কোনো না কোনো জায়গায় পাহাড়ি হাট বাজার আছে, তো সেরকম একটা জায়গা থেকে আমি সবজি নেই সবসময়, খেতেও খুব সুস্বাদু লাগে, অর্গানিক এবং খেতে একদম সেই আমাদের গ্রাম বাংলার পিওর যে খাবারগুলো ছোটোবেলা খেয়েছি। ঢাকায় তো এরকম পাওয়াই যায় না, সবগুলো রাসায়নিক বিষ প্রয়োগ করে বিক্রি করে। তো এই দাদার দোকান থেকে নেই, তো এ সব সময় বলে যে আমার ভিডিও করেন। আজকে একটু ভিডিও ফুটেজ অল্প করে করেছি। উনি বলছে যে দিদি খুব ভালো, সব সময় সবজি নেয়, এই আর কি দুষ্টামি করতেছে। তো আমি এখান থেকে ঝিঙে নেব, বরবটি নেব, আরও কি কি নেই দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। আমরা সকালে ঘুম থেকে উঠে যেভাবে ভেজাল খাওয়া শুরু করি, ঘুমানোর আগ পর্যন্ত যে ওষুধ খাই সেটাও ভেজাল।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্না কি কি করব তার প্রস্তুত প্রণালী, বাজার করা সব আপনাদের জন্য শেয়ার করার জন্য। এই যে দেখুন পাহাড়ি বরবটি, আমি প্রায় এগুলো খেয়ে থাকি পাহাড়িগুলো। আর এই দেখুন চিচিঙ্গা নিয়েছি। এই আমাদের বাঙালির চিচিঙ্গা খুবই সস্তা, আর এই পাহাড়িটা একটু দাম বেশি, কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু। আর নিয়েছি পাহাড়ি লতি, আর নিয়েছি এই যে পেঁপে। এই পেঁপেটা খেতে এতটা সুস্বাদু কি বলবো। আর নিয়েছি বড় সাইজের একটা মিষ্টি পাকা কুমড়া। আর পাহাড়ি বাজার করব, ছোট ছোট বিন্দু মরিচ নিব না তা তো হবে না। এই দেখুন বিন্দু মরিচ নিয়েছি। আর নিয়েছি মুরগির পা, কলিজা, আর নিয়েছি মুরগি।
আর চারটা মুরগি নিয়েছি, কারণ মুরগির গিলা কলিজা খেতে মন চাইলে সরাসরি পাওয়া যায় না।
এই তো এই সমস্ত বাজার নিলাম।
তো এই তো আর কি মুরগি নিয়েছি, এখন যা যা রান্না করব দেখতে থাকুন।
এখন এইখান থেকে যা রান্না করব আপনাদের মাঝে শেয়ার করছি।
মুরগি নিয়েছি, তো আজকে মুরগির পা, কলিজা, গিলা সঙ্গে মুরগি সহ রান্না করছি প্রিয় ভিউয়ার্স। আর এই দেখুন ডাল তেলের উপরে ভেজে পেঁয়াজ মশলা দিয়ে তারপরে পানি দিয়েছি পরিমাণ মতো। এখন এর উপরে ঝিঙে দিয়ে ডাল দিয়ে ঝিঙে রান্না করব। এটা খেতে অসম্ভব সুস্বাদু, একদম স্পেশাল ঝিঙে দিয়ে ডাল রান্না, একদম গ্রামের তরতাজা সবজি, একটা আলাদা সুঘ্রাণ আছে এই ঝিঙেতে। আর এই ঝিঙের খোসা বাটা করব।
তার সঙ্গে মুরগিটা হয়েও গেছে অলরেডি, যে ঝোল দিয়েছি গায়ে মাখা মাখা হলে নামিয়ে নেব। আর ওই যে বললাম ঝিঙে ঝিঙের খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সহ ধুয়ে ভালো করে ফ্রেশ করে সেদ্ধ বসিয়েছি। এইটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার বাটবো শিলপাটায় বা মিক্সারও করা যায়, তা আমার কাছে বাটাটাই ভালো লাগে। ভালো করে সেদ্ধ করে নেব। আর আমার মতো ঝিঙের খোসা কে কে খেতে পছন্দ করেন প্রিয় ভিউয়ার্স, কমেন্টস বক্সে জানাবেন। যার অঞ্চল ভেদে রান্নার ধরন আলাদা। ঝিঙের খোসা ভর্তা যে অপূর্ব খাওয়া সেটা অনেকেই জানে না। তো আমার অঞ্চলেও খায়, তবে সবাই না। আমি ঢাকায় থাকি, বিভিন্ন জেলার মানুষের সঙ্গে মিলেমিশে রান্না করা শিখে গেছি। এতটা সুস্বাদু এই খোসা বাটা, তা হতে হবে গ্রামের একদম অর্গানিক। ঢাকায় যে বিক্রি করে ওগুলো তিতা লাগে, ওগুলো খাওয়া যায় না, কারণ অতিরিক্ত সার প্রয়োগ করা সবজি ওগুলো। এটা পাহাড়ি নিয়ে আসছে, তাই সেখান থেকে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন বাটা করতেছি, এক হাতে ক্যামেরা করছি। এই যে বেটে নিয়েছি, বেশিরভাগটা আর অল্প রয়েছে। এবারে একটু তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে তার উপরে এই বাটাটা এরকম নেড়ে চেড়ে অনবরত তারপরে নামিয়ে নেব ঝিঙের খোসা ভাজা। অসম্ভব সুস্বাদু এই ঝিঙের খোসা বাটা খেতে প্রিয় ভিউয়ার্স, কি বলবো। এই দেখুন সুঘ্রাণটাও খুবই সেই গ্রামের আমাদের যে হারিয়ে গেছে শিশু বয়সের সবজির সুঘ্রাণ, সেইটা এখান থেকে পাওয়া যায়। জানি না কেন শহরের শাকসবজি খেতে পারি না, এতটা স্প্রে করা হয়। একটু গ্রাম থেকে নিয়ে আসলে হামলে পড়ি, সেই বাজারের উপরে নিয়ে আসি, অনেক কিছু খেয়ে খেয়ে আর কি শান্তি পাওয়া যায়। এই দেখুন ফাইনাল লুক প্রিয় ভিউয়ার্স, আমার ঝিঙের ভর্তা হয়ে গেছে। কত সুন্দর ঝিঙের ভর্তা করেছি। তারপরে এর সঙ্গে বাকি খাবারগুলো রান্না হয়ে গেছে। ডাল দিয়ে আবার ঝিঙে রান্না করেছি। এই যে এইটা তো খেতে অমৃত, কি বলবো। আর এর সঙ্গে মুরগি তো হয়েছে, কারেন্ট নেই, কোনো রকম ভিডিও করছি প্রিয় ভিউয়ার্স, কালার এমন হয়েছে তো ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক করবেন। কার কার ঝিঙে খেতে এমন ভর্তা খোসা পছন্দ কমেন্ট করবেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে বসে গেছি। এই দেখুন ভর্তাটা এত সুস্বাদু হয়েছে, না খেলে বোঝা যাবে না। মুরগিটাও সুস্বাদু হয়েছে। আমার মেয়ে মুরগি রান্না করেছে, আমি ভর্তা করেছি, ঝিঙে রান্না করেছি। আর খেতে খেতে একটা জিনিস দেখেন, আমি যখন খাই তখন আমার ছোট ছেলে আমার পাশে কিভাবে বসে থাকে। তো আজ আপনাদের আর বিরক্ত করছি না, আজকের এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।